Hello guys, welcome to my channel Ayan Tickle Town. তোমরা কেমন আছো গাইস? তোমাদের আজকে আমি বিকালে ছাদে আসলাম। গাইস, ছাদে পরিবেশ অনেক সুন্দর, মন মতন। সরি গাইস, মন মতন কর। আহ গাইস, আসলে আমার মনটা ভালোই হাসাইতেছে গা। আসো গাইস, তোমাদেরকে আমি ছাদটা ঘুরে দেখাই। চলো সর্বপ্রথম বলি সামনের গাছ দেওয়া শুরু করবো। চলো দেখি বলি সামনের কত দিলি গাছ আছে। এই যে গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ। ওমা, ডালিম গাছের তো একটা আমার মনে হইতাছে একটা ডালিম মনে হয় আইতাছে, একটা ডালিম আমার মনে হইতাছে। বড়ি টামির ডালিমটা খুললে খাইয়া লাই। এই যে দেখো গাছ, রাসবেরি গাছ। গাছ কত ছোট ছোট বেরি গাছ। গাছ সবেটা গাছটা। গাছ আমি তোমার থেকে বলো দাদুর গাছটা দেখাইব। গাছ বড় দাদুর গাছে কত লাবু। আমার লাবুর একটা ভিডিও আছে, এই যে লেবুর, লেবুর ভিডিও যদি তোমরা চাইলে রাখতে পারো। আমার ফেসবুকে আছে আয়ান হোসেনে। হয়তো দাদুর কাছে কত পেয়ারা ধরছে, কচি কচি। গাছ দিব নাকি এটা খাবো গাছ? থাক গাছ, দাদু আর বুড়ি আমি দুইটাই কান্না করে দেবে। গাছ আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ, আঙ্গুর ধরে নাই, আঙ্গুর ধরলে তোমাকে দেখাইব না। গাছ দাদুর কাছে কত সবেদা গাছ আছে, সবেদা গাছে অনেক সবেদা আছে। গাছ হলো একটা তোমাদেরকে ইউনিক জিনিস দেখাবো। গাছ এটা কি গাছ তুমি বলতে পারবা? আমি বলছি এটা হলো আদা গাছ, এটা মাঠে মেটে আদা হয়। গাছ দাদু মাটির খোলসা খোঁচা আদা ভাগ করে। তাছাড়া অনেক ফুল গাছ আছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখো গাইস, দুইটা গাইস, তিনটা গাইস, চারটা গাইস, পাঁচটা গাইস, ছয়টা গাইস। গাইস, আমার ব্লগটা আর ছাদটা সুন্দর হইলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস। আহ কি রে, আমি তো গাছের মরিচ গাছ দেখাইতে ভুলে গেলাম। মরিচ গাছ, আহ কি জাল জাল পাকা পাকা মরিচ।